কন্যা রাশি অথবা কন্যা লগ্নের সাপ্তাহিক রাশিফল 9 জুন থেকে 15 জুন 2024 সাল। এই এক সপ্তাহ কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনাদের কেমন যাবে? সপ্তাহের প্রথম দিন 9 তারিখ রবিবার। এই দিনে কর্মব্যস্ততার মধ্যে থাকবেন। হ্যাঁ, কর্মের মধ্যে একটু বাধা আসবে, তবে যে বাধাটা আসবে সেই বাধাটা আসার কারণে আপনি যাহাই কর্ম করুন না কেন সেই কর্মক্ষেত্রের মধ্যে পুনরায় শুধরাতে পারবেন। যদিও রবিবার ছুটির দিন, অফিসিয়াল কোনো রকম হয়তো কাজকর্ম হবে না, তবুও আপনার পার্সোনাল কিছু কাজকর্ম অবশ্যই হবে। বিজনেস ক্ষেত্র যারা যারা আছেন, বিজনেস করেন, অবশ্যই কিছু নতুন চিন্তাভাবনা আপনার মধ্যে থাকবে। এবং এই 9 তারিখ সমস্ত কিছু আপনার চিন্তাভাবনা যেগুলো থাকবে সেগুলো অবশ্যই সুদূর প্রসারী চিন্তাভাবনা। এবং এই 9 তারিখে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি আপনি নেবেন, এই দিনে কোনো রকম কুইক সিদ্ধান্ত নেবেন না। যাই সিদ্ধান্ত আপনি নিন না কেন একটু সময় নিয়ে সিদ্ধান্ত নেবেন। এই দিনে আপনার কাজের মধ্যে আত্মনির্ভর সেটি দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ নিজের মধ্যে সেলফ কনফিডেন্স বিষয়টা দেখতে পাওয়া যাচ্ছে। আর অবশ্যই আপনি হেল্পফুল থাকবেন, অর্থাৎ অনেক ব্যক্তিকে আপনি সাহায্য করার মন মানসিকতা নিয়ে চলবেন। এর পরবর্তী তারিখ সেটি হলো 10 তারিখ। এই দিনে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। সেটা হতে পারে আপনার শরীর স্বাস্থ্যের বিষয় বা পূর্বে আপনি ঋণ নিয়েছেন, এরকম নানান দিকে কিছু সিদ্ধান্ত নিতে আপনাকে দেখা যাবে। এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন কোথাও আপনি আপনার শারীরিক বিষয়ে চিকিৎসা করাবেন, আজকের দিনে আপনারা অবশ্যই এমন কোনো ডাক্তারের সঙ্গে যেটা দীর্ঘদিন ধরে অ্যাপয়েন্টমেন্ট নেবেন ভাবছেন, আজকের দিনে চেষ্টা রাখতে পারেন। তবে এই 10 তারিখ একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, গুরুত্বপূর্ণ কোনো রকম কাগজ ইত্যাদি আপনারা যদি বাইরে নিয়ে যান অবশ্যই সাবধানতার সহিত নিয়ে যাবার চেষ্টা রাখবেন। এর পরবর্তী তারিখ সেটি হলো 11 তারিখ মঙ্গলবার। এই দিনে আপনার মনের মধ্যে যথেষ্ট এনার্জি থাকবে। আপনি যাহাই কাজ করুন না কেন, কোথাও যদি কর্মরত থাকেন বা নিজে কিছু করেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি অন্য ব্যক্তিকে প্রভাবিত করতে পারবেন, অর্থাৎ আপনার নামের ব্যাপ্তি সেটি বলা যেতে পারে। এবং এই দিনে 11 তারিখে আপনার সমস্ত কাজকর্ম যে সমস্তগুলো আপনি করছেন সেগুলো অবশ্যই যথেষ্ট ভালো প্রয়াস সেটি বলা যেতে পারে। এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কোনো কিছু নতুন একটি শুরু করবেন, এই 11 তারিখে চিন্তাভাবনা করতে পারেন। এবং এই দিনে আপনার পিতা থাকলে অবশ্যই পিতার দিক থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন।
এই 11 তারিখে যে কোনো রকম বিষয়ে যদি আপনি একটু ধৈর্য সহকারে অর্থাৎ ধৈর্যের পরিচয় দেন, অনেক কিছু ক্ষেত্রে আপনি কিন্তু নিজেকে প্রমাণিত করতে পারবেন, সে আপনি যাহাই কর্মক্ষেত্রের মধ্যে থাকুন না কেন। এর পরবর্তী তারিখ 12 তারিখ বুধবার। এই দিনে আপনারা যাহাই কর্মের মধ্যে আছেন সেই কর্ম করার আগে ভালো করে প্রিপারেশান করা অবশ্যই আপনাদের প্রয়োজন। যদি আপনি কোনো দিন কোনো একটি কাজের জন্য বাধার সম্মুখীন হয়েছিলেন, তাহলে আজকের দিনে সেই রকম কাজ দ্বিতীয়বার যদি করতে যান, সেক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞতা নিয়ে যাবেন। আজকের দিনে অর্থাৎ এই 12 তারিখে আপনার হিতৈষী কোনো ব্যক্তি দ্বারা বা গুরুজন থেকে আপনি কিন্তু পরামর্শ নিতে পারেন। এই পরামর্শ আপনার কাজে লাগতে পারে, কারণ আজকের দিনে আপনি যে মন মানসিকতা নিয়ে কাজ করবেন, পূর্বে যদি সেই রকম কাজে কোনো জটিলতা আসে, অবশ্যই পরামর্শ নিয়ে অভিজ্ঞতা নিয়ে যাওয়া প্রয়োজন। সমস্ত কিছু কাজে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো বিষয় একটি পদ্ধতি মেনে চলতে হয়। তাই আজকের দিনে কোনো দ্রুততার সহিত কাজ করবেন না, সমস্ত ক্ষেত্রে একটি ধৈর্যের পরিচয় আপনারা দেবেন। যাই হোক, এই 12 তারিখে সমস্যা প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু থাকে, তাই আপনাদের কোনো রকম জটিলতা মধ্যে দিয়ে আপনারা চলেন বা কোনো কাজে জটিলতা থাকে, 12 তারিখে অবশ্যই কারোর পরামর্শ বা পূর্ব অভিজ্ঞতা নিয়ে সেই সমস্ত কাজে আপনারা অগ্রগতি রাখবেন। আপনারা যারা আধ্যাত্মিকতা ক্ষেত্রে আছেন, অবশ্যই এই 12 তারিখ যথেষ্ট ভালো। এই রকম ক্ষেত্রে আপনি আপনার যে একটি নামের ব্যাপ্তি সেটি কিন্তু আপনি ছড়িয়ে দিতে পারবেন। এর পরবর্তী তারিখ 13 তারিখ বৃহস্পতিবার। এই দিনে একটু আর্থিক ব্যয় আপনাদের হবে, তবে আর্থিক ব্যয় হলেও কিছু ক্ষেত্রে কিন্তু পূর্বে অর্থ সেটিও কিন্তু আপনি ফেরত পাবেন। এবং আপনারা যারা কর্মক্ষেত্রের মধ্যে আছেন, আজকের দিনে যদি আপনার নিজস্ব কোনো রকম কর্মক্ষেত্র থাকে, সেক্ষেত্রে অবশ্যই সেই রকম কর্মক্ষেত্র ভালো করে ডেকোরেশন করার ভাবনা চিন্তা মনের মধ্যে থাকবে। এবং এই 13 তারিখে কর্মক্ষেত্র থেকে পরিবারের মধ্যে তাড়াতাড়ি আসার ভাবনা চিন্তা আপনাদের মনের মধ্যে থাকবে। আপনারা যারা বিদেশে থাকেন, পরিবারের মধ্যে আসার চিন্তা মনের মধ্যে যথেষ্ট ব্যাকুলতা দেখতে পাওয়া যাবে। যারা কমিউনিকেশন ক্ষেত্রে আছেন, অবশ্যই আপনার প্রাণবন্ত হাসি, প্রাণবন্ত কথাবার্তা অনেক ব্যক্তিকে আকর্ষণ করতে পারবেন এই 13 তারিখে। এর পরবর্তী তারিখ সেটি হলো 14 তারিখ। এই দিনে আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন, সেই ক্ষেত্রে আপনি নিজের নামকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার যে কাজের ব্যাপ্তি সেটি আপনি ছড়িয়ে দিতে পারছেন। এবং এই দিনে 14 তারিখে শুক্রবার যে কাজ আপনার হচ্ছিল না, অবশ্যই চেষ্টা রাখবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা আপনার সেই কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যে কোনো রকম সমস্যায় আপনি থাকুন না কেন, আপনাদের আজকের দিনে অর্থাৎ এই 14 তারিখে সেই রকম সমস্যার যারা স্পেশালিস্ট আছেন তাদের সঙ্গে আপনি কথোপকথন করতে পারেন, কিছু সমাধান অবশ্যই পাবেন। আপনারা যারা ক্যারিয়ার নিয়ে আশাবাদী বা উচ্চশিক্ষাক্ষেত্রে আপনি অ্যাডমিট নিতে চাইছেন, দূরে বিদেশে পড়ার জন্য যেতে চাইছেন, সমস্যা হচ্ছিল, যে কোনো রকম সমস্যা, কাগজপত্র ইত্যাদি লিগাল সেরকম সমস্যা সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে। এবং যারা ভিসা নিয়ে চিন্তা করছিলেন সেটিও কিন্তু এই শুক্রবার আপনারা চেষ্টা রাখতে পারেন, কারোর সঙ্গে কথা বলতে পারেন, কিছু অবশ্যই এখান থেকে সুরাহা আপনাদের হতে পারে। এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন কর্ম পরিবর্তন করবেন, অর্থাৎ নিজে স্বপ্রফেশনালে কিছু করবেন, ভাবনা চিন্তা রাখতে পারেন এই 14 তারিখে। এর পরবর্তী ক্ষেত্রে সপ্তাহের শেষ দিন 15 তারিখ, এই দিনে আপনার চিন্তাভাবনার মধ্যে যেগুলো থাকবে সেগুলো কিন্তু আপনার কথার মধ্যে, বাণীর মধ্যে প্রকাশিত হবে। এবং আপনারা যারা বিজনেস করেন, বিজনেস ক্ষেত্রের মধ্যে যথেষ্ট ইনভেস্ট করতে দেখা যাবে। এবং এই 15 তারিখে ছোট ছোট কিছু ভাবনা চিন্তা যেগুলো মনের মধ্যে হবে সেগুলো কিন্তু বাস্তবে রূপান্তরিত আপনি করতে পারবেন। যদি বিবাহিত থাকেন, আপনাদের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো, মধুর সেটি বলা যেতে পারে। এবং আজকের দিনে আপনার মন মানসিকতা থাকবে কিছুটা হলেও একটু বাচ্চা ছেলের মতো মন মানসিকতা থাকবে, ছেলে মানুষের কিছু চিন্তাভাবনা থাকবে এই 15 তারিখ শনিবার। আপনারা যারা বিজনেস করেন, বিজনেস ক্ষেত্রের মধ্যে আপনি ইনভেস্ট করতে চাইছেন, ইনভেস্ট করতে পারেন, অর্থাৎ কোনো কিছু পণ্য কিনতে পারেন বা এই সমস্ত বিষয়ে আপনি যে ভাবনা চিন্তাগুলো করবেন সেগুলো আজকের দিনে অর্থাৎ 15 তারিখে ভাবতে পারেন। কারণ একটি কথা মনে রাখবেন, শুভ দিনে শুভ তিথিতে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। এই ছিল আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।